আমাদের সকাল সকাল গরম গরম চা চলে এসছে, তিন কাপ চা এনেছে, পিঙ্কি তো খায় না। আর আমাদের হোটেলের বাইরের ভিউটা দেখো, এই হচ্ছে পর্দা সরাচ্ছি, ওই দেখো সি বিচ, এখান থেকে দেখাচ্ছি, দরজা খুলছি, আর এই দেখো সি বিচ কাকে বলে, পুরো সি বিচ, সমুদ্র। আমরা একদম সমুদ্রের ধারে নিয়েছি রুম। এই হচ্ছে আমার গাড়ি এখানে দাঁড়া রয়েছে, এই যে মাহাবা ব্রিজ। ফার্স্ট কমপ্লিমেন্টারি, এখানে ব্রেকফাস্টে কি দিয়েছে দেখো, পুরি আছে, উত্তাপ্পাম আছে, একটা বড়া আছে, এটা একটা কি রয়েছে বোঝা যাচ্ছে না, চাল টাইপের কারি। এখানে একটা ঝামেলা শুরু করে দিয়েছে। বাবান তুমি কি হিরো তো? ওই দেখ বাইরে সমুদ্র, আর এখানে বসে সকালে ব্রেকফাস্ট চলছে। ওই দেখো সমুদ্র। এইটা দিয়েই ঢুকেছিলাম গতকাল। এটা হচ্ছে এন্ট্রি গেট পন্ডিচেরি।
বানাইছে তো তুমি কি করবে?
Welcome to Puducherry. দেখো কি মসৃণ রাস্তা, একদম ক্রুজ লাগিয়ে দিয়েছি, এইটটি কিলোমিটার স্পিড। বাইক আলাদা দেখো, কারোর মাথায় হেলমেট নেই, কেন জানি না। আমি পন্ডিচেরিতেও দেখেছি, তামিলনাড়ুতেও দেখেছি, কারো মাথায় কোনো হেলমেট নেই। আজকে একটা সকালবেলায় একটা বোকামো করেছি। বোকামোটা কি তোমাদের বলছি। গাড়ি চলছে, ব্রেক দিচ্ছি, মানে এক্সিলেটর দিচ্ছি, সবই ঠিক আছে, মানে নিউট্রাল হলে অটোমেটিকের গাড়ির আরপিএম বেড়ে যাচ্ছে। আমি বললাম আরপিএম কেন বাড়ছে, আরপিএম কেন বাড়ছে আমি বুঝতে পারছি না।
আমি জানি না।
রামেশ্বরমে মনে হয় কার কি কোন দেবতার পূজিত হয়? বাবান তুমি জানো ওখানে কে আছে পূজিত হয়?
জানি।
কে?
রাম।
রাম। কে বললো?
আমি।
এ বাবা, অ্যাকচুয়ালি রামেশ্বরমে শিবের ওখানে উপাসনা করা হয়, হচ্ছে শিবের শিবলিঙ্গ।
এটা যে কে করেছে জানো? স্বয়ং স্বয়ং রাম করেছে,
স্বয়ং রাম নিজেই শিবলিঙ্গ স্থাপন করেছিল। আমরা ওখান থেকে বেশি দূর, ষোলো কিলোমিটার, আমরা যেখানটায় যাবো কালকে, আজকে তো আর যেতে হবে না, কালকে যাবো ধনুষকোটি বলে, ষোলো কিলোমিটার দূরে হচ্ছে শ্রীলঙ্কা ওখান থেকে।
হ্যাঁ,
ইয়েস। খাওয়ার জন্য কলা পাতা চলে এসেছে, কিন্তু খাবার আসেনি।
তুমি বলো ল্যাঙ্গুয়েজ প্রবলেমটা তো বলো।
আমাদের সবচেয়ে বড় হচ্ছে খিদে তো পেয়ে গেছে, কিন্তু ল্যাঙ্গুয়েজের চোটে কি অর্ডার দেবো বুঝে উঠতে পারছি না।
তোমাদের প্রচন্ড গন্ডগোল হয়ে যায়।
কি হবে মোনা?
আমি এটা খেতে পারবো।
এটাতেই খেতে পারবি, দেখ না কি সুন্দর ভাবে দেবে। এই মোনা ফার্স্ট টাইম কলা পাতায় খাচ্ছিস না? পাপানেরও ফার্স্ট টাইম কলা পাতা, তাই তো? এটা এখন আমরা এই এখান থেকে বেরিয়েছি জুনিয়র, এটা তেলেগুতে লেখা আছে জুনিয়র কাটাপ্পাস বিরিয়ানি।
সকাল বন্ধুরা, আবার একটা নতুন দিনে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো পাপান শুয়ে রয়েছে, আমরা এখন রয়েছি পন্ডিচেরি। আমাদের সকাল সকাল গরম গরম চা চলে এসছে, তিন কাপ চা এনেছে, পিঙ্কি তো খায় না। আর আমাদের হোটেলের বাইরের ভিউটা দেখো, এই হচ্ছে পর্দা সরাচ্ছি, ওই দেখো সি বিচ, সি বিচ, দাঁড়াও এখান থেকে দেখাচ্ছি, দরজা খুলছি, আর এই দেখো সি বিচ কাকে বলে, পুরো সি বিচ, সমুদ্র। আমরা একদম সমুদ্রের ধারে নিয়েছি রুম। এই হচ্ছে আমার গাড়ি এখানে দাঁড়া রয়েছে, এই যে মাহাবা ব্রিজ, এটা হচ্ছে আমাদের গাড়ি এখানে পার্কিং। আশেপাশে সব এগুলো হোমস্টে, এগুলো পুরোনো বাড়ি ছিল কাদের। এরকম সামনে সমুদ্র, কি সুন্দর জায়গা। আমরা যাব ওই জায়গাটায়, একটু পরে চা টা খেয়ে ওখানটায় যাব। ওই দেখো মাছের বোটের ট্রলার ওই আসছে পুরো ওই দিক থেকে। এক্সিলেন্ট জায়গা পুদুচেরি। গতকাল অনেক রাত্রে ঢোকার জন্য অনেক মানে রাত্রে নটাই হয়ে গেছিলো, আস্তে আস্তে বৃষ্টি পেয়েছিলাম, তো একটু লেট হয়ে গেছিলো। তো ঢুকতে মানে ঢুকতে আশেপাশে প্রচুর দোকান আছে, মানে ফ্রেঞ্চ কলোনি রয়েছে। যদি আজকে যাওয়ার পথে একবার এক্সপ্লোর যদি করতে পারি তাহলে দাঁড়াবো। চলো এখন চাটা খেয়ে নিই, রোদের জন্য এখানে দাঁড়ানো যাচ্ছে না বেশিক্ষণ। ও উত্তাল সমুদ্র, চারিদিকে সমুদ্রের গর্জন। আর এই হচ্ছে মাহাবা যে রেসিডেন্সি, আমরা গতকাল রাত্রে এইখানে এসে স্টে করেছিলাম। আর এই হচ্ছে সমুদ্র, মানে আমরা ওই ফার্স্ট ফ্লোরে ছিলাম, আর এখান থেকে মানে রুমে বসে সমুদ্রের অর্জন শোনা যাচ্ছে, মানে অদ্ভুত, মানে পুরো মানে অদ্ভুত একটা স্মৃতির সাক্ষী হয়ে রইলাম। আর আশেপাশে যত দূর দেখা যাচ্ছে মানে পুরো সমুদ্র সমুদ্র। এর আগে পুদুচেরি কখনো আসা হয়নি, প্রচণ্ড রোদ। তো বন্ধুরা সবাই, আমিও অলমোস্ট রেডি, এখান থেকে ব্রেকফাস্ট করব আর সোজা বেরিয়ে যাবো রামেশ্বরের মধ্যে। অলরেডি হোটেল রুম বুকিং হয়ে গেছে। তোমরাও যদি এই মহামায়া রেসিডেন্সিতে থাকতে চাও, এই ডিটেলসটা আমি দিয়ে দেবো আমার ইউটিউব ডেসক্রিপশানে, তোমরা সেখান থেকে বুকিং করে এখানে থাকতে পারো। এখান থেকে দেড় কিলোমিটার দূরে হচ্ছে ফ্রেঞ্চ কলোনি। যাওয়ার সময় অবশ্যই একবার ফ্রেঞ্চ কলোনিটাকে যদি গাড়ি ঢুকতে দেয় একবার টাচ করে বেরিয়ে চলে যাব। তো চলো বাই, একবার গিয়ে যাই, রুমে যাই, ব্রেকফাস্ট এসে গেছে বলছে, ব্রেকফাস্ট করবো আর সোজা বেরিয়ে যাবো। রুমে অলরেডি খাবার দিয়ে গেছে, এখানে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। এখানে ব্রেকফাস্টে কি দিয়েছে দেখো, পুরি আছে, উত্তাপ্পাম আছে, একটা বড়া আছে, এটা একটা কি রয়েছে বোঝা যাচ্ছে না, চাল টাইপের কারি এখানে একটা, মানে বেশ ভালো মজাদার তিন প্লেট দিয়ে গেছে, সবাই খেতে পারবে তিনজনের। আমাদের ঘরে মা আর আর মনা রয়েছে, ওদের ওখানেও প্লেট দিয়ে যাচ্ছে। চলো ব্রেকফাস্টটা করি, করে এখান থেকে ফটাফট বেরিয়ে যাবো। পাপা না ওরা খেতে বসে গেছে, আস্তে আস্তে করে খাবে।
ছোলা নেই।
সবার কি চাই তোমার?
ছোলা
ছোলা বাটুরা আছে, ছোলা বাটুরা।
চলো, ঝামেলা শুরু করে দিয়েছে। বাবান তুমি কি হিরো তো? ওই দেখ বাইরে সমুদ্র, আর এখানে বসে সকালে ব্রেকফাস্ট চলছে। ওই দেখো সমুদ্র। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ফ্রেঞ্চ কলোনি, ঠিক আছে? এই বাঁ দিকে হচ্ছে পুরোটাই, এটা টোটালটা হচ্ছে ফ্রেঞ্চ কলোনি।
দেখো পুরো একদম বিদেশিদের আদলেই করা ঘরগুলো।
হুম,
দেখেছি তো সেই লণ্ঠন টাইপের, মানে সেই সে টাইপের।
এই বাঁ দিকে যাওয়া যেতে পারবে,
এটা ফ্রেঞ্চ।
স্মৃতি হিসেবে।
সি বিচ,
হ্যাঁ,
এটা পুরো ফ্রেঞ্চ কলোনি, দেখতে পাচ্ছ?
এই দেখো এই বাড়িগুলো,
সব পুরো ফ্রেঞ্চ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে রাসনে ফ্রেন্ডস দিয়া।
পুরো এটা ফ্রেঞ্চ কলোনি। এটা কোনো গভর্নমেন্ট বাড়ি হবে। এই যে পন্ডিচেরি মিউজিয়াম, এটা
এটা হচ্ছে আঠারোশো উনপঞ্চাশে।
আঠেরোশো উনপঞ্চাশ সালের এটা।
হম, এই বাড়িটা
কত বছর আগে?
ওই দেখো মাদার টেরেসার মূর্তি,
আঠারোশো উনপঞ্চাশ, আঠারো উনিশশো দুই হাজার, হ্যাঁ দুশো বছর হয়ে গেছে,
আড়াইশো বছর প্রায়।
পুরো এটা ফ্রেঞ্চ কলোনি।
আড়াইশো বছর।
এখানে আর স্টে করছি না।
দেখো এই বাড়িটা প্রায় আড়াইশো বছরের।
আড়াইশো বছরের পুরনো এই বাড়িটা, সব জায়গায় নো পার্কিং করা। এটা ফ্রেঞ্চ, মানে যখন ভারতে এসেছিল প্রচুর ফ্রেঞ্চ নাগরিক, ফরাসি নাগরিক এখানে বসতি স্থাপন করেছিল। তো আমরা আর এখানে গাড়ি পার্কিং এর ঝামেলার জন্য এখানে আর দাঁড়াইনি। এই দেখো পুরো পুরো হচ্ছে ফ্রেঞ্চ কলোনি, পুরো।
আমাদের দেশে এসে তারাই আধিপত্য করে গেল।
এই দেখো পুরো
এই বাড়িটা দেখো।
একই রকম চারিদিকে।
খুব সুন্দর জায়গা। পন্ডিচেরি, আমরা এবার পন্ডিচেরি বেরিয়ে থেকে বেরিয়ে যাচ্ছি। মানে এক টুকরো ফরাসিরা যেন এখানেই সেই দখল করে রয়েছে, মানে এক টুকরো প্যারিস আমাদের পন্ডিচেরিতে তোমরা দেখে নিলে আমার ভিডিও। এই যে পন্ডিচেরি রেল স্টেশন, এই যে তোমরা যদি স্টেশন আসো, এটা হচ্ছে রেল স্টেশন। এবার আমরা সোজা রামেশ্বরমের দিকে দিয়ে যাব। ভবাত এটা কোথায় দেখাচ্ছে কি জানে, এতটা তো হওয়ার টাইম মনে হয় চারশো কিলোমিটার নয়তো তিনশো কিলোমিটার। এটা লোকেশন অন্য কোথাও পড়েছে হয়তো। আমরা এবার এগিয়ে যাচ্ছি ঝড়ের গতিতে। এটা মিউজিয়াম টিউজিয়াম বা মন্দির চার্চ। এই দেখো এটা মেন সিটির বাজার। আমরা সি বিচের থেকে দূরে এগিয়ে আসছি। এই দেখো মালা, কত রকম সুন্দর মালা, এখানকার মালা বিখ্যাত। এই দেখো ফুলের বাজার, এখানে সবাই ফুল পছন্দ করে।
আমরা এখনো হাইওয়েতে উঠতে পারিনি, এখনো আমরা সিটির ভেতরে আছি। সিটির ভেতর দিয়ে ভেতর দিয়ে রামেশ্বরম উঠবো। আমরা পন্ডিচেরি থেকে বেরিয়ে হাইওয়েতে পড়ে গেছি।
এত এত স্পিড।
এখানে এইট্টি কিলোমিটার স্পিড, সুন্দর রাস্তা করে দিয়েছে। মানে সাউথের প্রত্যেক কটা স্টেটের রাস্তা খুব সুন্দরভাবে করা। তোমরা এখানে রোড ট্রিপ, ওই ট্রেন, ও নিচ দিয়ে ট্রেন যাচ্ছে।
আরে ট্রেন রয়েছে।
তুই যত এগোবি দেখবি আরো চেঞ্জ হবে। নারকেল গাছের সারি সারি দেখ, নারকেল গাছ দেখ, বাঁদিকে রাস্তাটা দেখো শুধু, মানে শুধু আমরাই যাচ্ছি এই রাস্তাতে, আর কটা বাইক, আর কেউ নেই আগে পেছনে।
হ্যাঁ, আগে পিছনে একটা গাড়ি আছে।
ও পিছনে একটা গাড়ি আছে, আমরাই আছি এখানে।
বর্ডার কি আছে?
আর ওরা কি দেখছে দেখো এখানে, রুদ্রা, রুদ্রা দেখছে, রুদ্রা।
গাছটা কি বড় হয়ে গেছে।
পুরো একদম মসৃণ আমরা চলছি, আর একটা বাস চলছে হাইওয়ের উপর দিয়ে। আর আজকে একটা সকালবেলায় একটা বোকামো করেছি। বোকামোটা কি তোমাদের বলছি, মানে বলবো, মানে আমি পন্ডিচেরি থেকে হোটেল থেকে তো বেরিয়েছি, বেরোনোর পরে দেখছি গাড়ি চলছে, ব্রেক দিচ্ছি, মানে এক্সিলেটর দিচ্ছি, সবই ঠিক আছে, মানে নিউট্রাল হলে অটোমেটিকের গাড়ির আরপিএম বেড়ে যাচ্ছে।
হ্যাঁ বলো।
আমি বললাম আরপিএম কেন বাড়ছে, আরপিএম কেন বাড়ছে আমি বুঝতে পারছি না। এবার হঠাৎ করে মানে আমাদের কি এখানে রোড সাইড অ্যাসিস্ট্যান্ট নেওয়া রয়েছে, কিয়া কিয়ার কানেক্টে, ওখানেও ফোন করেছি, ফোন করে ওরাও রেজিস্টার করছে, কিন্তু আমার মাথায় কিছু ঢুকছে না, আমার গাড়িতে কোনো প্রবলেম নেই, আরপিএম কেন বাড়ছে? কারণ হিট, এই যে দেখো এখানে হিটের কাটা, এই যে এখানে হিটের দেখো নিচে মাঝখানে আছে, সমস্ত কিছু একদম নর্মাল, কোনো এখানে কোনো সেন্সারে কোনো কিছু আওয়াজ আসছে, কোনো কিছু নেই, ইন্ডিকেটর নেই, বাড়ছে কেন? অনেকক্ষণ মানে মানে অনেকক্ষণ ধরে এটা কেন হচ্ছে এটা ওইটা করতে করতে হঠাৎ কি মনে হলো যে একবার দেখি তো এক্সিলেটারের কাছে কি হয়েছে। ও মাই গড, ওখানেই হচ্ছে চমৎকার। চমৎকার হচ্ছে আজকে সকালবেলা গাড়িটা একটু পরিষ্কার করছিলাম, ধুলো হয়েছিল, তো গাড়ির এই যে ম্যাটটা ছিল, এই ম্যাটটা আমি ঝেড়ে পরিষ্কার করেছি। ঝেড়ে পরিষ্কার করে যখন লাগাতে গেছি তখন এক্সিলেটারটা ম্যাটের তলায় চলে গেছে, তাই জন্য আমি যখনই মানে ছেড়ে দিচ্ছি তখনই ওটা এক্সিলেটার করছে অটোমেটিক্যালি। আর মানে আমার টেনশনে হয়ে যাচ্ছে, এত বড় গাড়ি কোথায় নিয়ে যাবো, কোন শোরুমে নিয়ে যাবো, এমনি লেট, ওখানে আমাদের রামেশ্বরম অলরেডি রুম বুকিং হয়ে গেছে, তারপরেও এখন লেট হয়ে যাচ্ছে। এখন তো যেটা মনে হচ্ছে, যেটা ছটায় পৌঁছানোর কথা ছিল, মানে পাঁচটা সাড়ে পাঁচটায় ঢুকে পৌঁছে যাওয়ার কথা ছিল, মানে মাঝে একটা ব্রেক নিয়ে, কারণ সকালবেলা ভারী ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়েছি সবাই, হোটেল থেকে দিয়েছে কমপ্লিমেন্টারি, তো সেটার জন্য একটু লেট হয়ে গেছে, এক ঘন্টা মতো লেট। তো রাস্তাটা দেখো, শুধু আমাদেরই গাড়ি যা চলছে। তো তোমরাও কখনো যদি এরকম কিছু বাধার সম্মুখীন হয় তো অবশ্যই
ফার্স্টে গাড়িটাকে পুরো চেক করে নিয়ে নিতে,
চেক করে নিতে হবে, মনে আমাদের বলছে,
বলো ফার্স্ট কি করতে হবে,
ফার্স্টে গাড়িটাকে পুরো চেক করে নিতে হবে, তারপরে
টেনশন করতে হবে।
টেনশন করতে হবে।
নাহলে তোমাদের টেনশন হয়ে গেছে।
চলো, এই যে পেছনে পাপান কি করছে,
আমার ভাই আরো বেশি টেনশন হচ্ছে, আমার গাড়িটা তাহলে কি হবে এবার?
কিচ্ছু হবে না, নতুন গাড়ি কি হবে। আমিও টেনশনে ছিলাম, কি হলো কি। চলো এবার রোডের মজা নাও আর এগিয়ে চলো রামেশ্বরম। বলো হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
বাবা আমরা আসছি তোমার কাছে। শ্রীরাম আমাদের, আমরা রাম মন্দির গেছিলাম মনে আছে পাপান? তো ওই রাম মন্দিরে রাম যখন মাতা সীতাকে আনতে গেছিল, কোথা থেকে?
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা থেকে।
শ্রীলঙ্কা থেকে আনতে গিয়ে রাবণের সাথে যুদ্ধ করার আগে এইখানে শিবের উপাসনা করেছিল, ঠিক আছে? এই যে শিবলিঙ্গ, এটা হচ্ছে শিবের শিবলিঙ্গ,
এটা যে কে করেছে জানো? স্বয়ং
কি?
স্বয়ং রাম নিজেই শিবলিঙ্গ স্থাপন করেছিল।
স্বয়ং রাম করেছে।
আমরা ওখান থেকে বেশি দূর, ষোলো কিলোমিটার, আমরা যেখানটায় যাবো কালকে, আজকে তো আর যেতে হবে না, কালকে যাবো ধনুষ্কোটি বলে, ষোলো কিলোমিটার দূরে হচ্ছে শ্রীলঙ্কা ওখান থেকে।
হ্যাঁ,
ইয়েস, ষোলো, অনলি ষোলো।
তা আমাদের ওখানে যেতে পারবো না।
না দেখ দূর থেকে যদি হালকা দেখা যাবে, ষোলো কিলোমিটার ধনুষ্কোটি,
ওই শোনো,
ও
ধনুষ্কোটি ষোলো কিলোমিটার বাবা। তা আমরা ওখানে যাবো। এটা প্রভু শ্রীরাম শিবের উপাসনা করা করে রাবণের সাথে যুদ্ধ করেছিল, সেই জন্য এই মন্দিরটা এত বিখ্যাত। তাহলে চলো আমরা যাই, প্রভুর দর্শনে এগোই আর এই রকম সুন্দর রোড ট্রিপের মজা নিই। আছি এনএইচ এইটটি ওয়ান, যেটা হচ্ছে পন্ডিচেরি থেকে রামেশ্বরমের দিকে, এটা সোজা যাচ্ছে তিরুচিরাপল্লী। এখানে থেকে তিরুচিরাপল্লী ওয়ান থার্টি নাইন কিমি, আর পুরোটাই ডবল লেনের, আর পুরো কংক্রিট, এটা কোনো মানে পিচ বা কোনো কিছু নেই, পুরো এনএইচটা হয়েছে কংক্রিট দিয়ে। তো Nitin Gadkari, thanks to Nitin Gadkari ji, তো যিনি এইভাবে আমাদের প্রত্যেকটা এলাকাকে এনএইচ এর সাথে কানেক্ট করে দিচ্ছে, মানে অপূর্ব রোড কানেক্টিভিটি। মানে আমরা যত আমি যত ট্রাভেল করছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি যে আমাদের এনএইচ কিভাবে ডে টু ডে মানে বিস্তৃত হতে চলেছে। তুমি দেখো পুরো রোড, পুরো রোড, এটা এনএইচ এইটটি ওয়ান, এই যে দেখো এনএইচ এইটটি ওয়ান বাঁদিকে লেখা, এইটটি কিলোমিটার স্পিড। আমিও ক্রুজে এইটটি করে রেখে দিয়েছি। আমার গাড়ি চলছে, সামনেও গাড়ি চলছে, কোনো খুব একটা গাড়ি নেই, নতুন নিউলি এটা হয়েছে, মানে একদম ফুললি রোড হচ্ছে কংক্রিটের। তো thanks, সবকা সাথ সবকা বিকাশ। কিলোমিটার এখান থেকে মাদুরাই, আর এখান থেকে একশো তেতাল্লিশশো চল্লিশ কিলোমিটার হবে, একশো তেতাল্লিশ কিলোমিটার হচ্ছে রামেশ্বরম। এখানে ম্যাক্সিমাম জায়গায় কোথাও ওই দু এক জায়গায় ইংলিশে লেখে, বাদ বাকি পুরোটা জায়গায় Tamil. No Hindi, no English, only Tamil. N H eighty one এইখানে শেষ, এনএইচ ফিফটি ফাইভ সি, জানি না এটা ফর্টি ফাইভ সি কেন বলছে, কিন্তু আমরা গিয়ে পড়ছি এনএইচ থার্টি সিক্স এ। এটা ফুলের মালা দেখো।
কিলা দেখো, এখানে একটা জিনিস দেখলাম আমি, মাস্ত, মানে একদম হেভি জিনিস, আমি কোনোদিনও যেটা দেখিনি, সেটা হচ্ছে লাল কলা। তোমরা কি দেখেছো কোনোদিনও বলো?
কলা
হ্যাঁ মনা?
কি দিছে কি হবে?
না আমার না, আমার দিকে তাকাও, তুমি এই কলা দেখেছো কোনোদিনও? এটা কি কলা?
কালারিং করা।
বাবারে, এখানে যা গরম
আমি বাবা এখানে আর কোনোদিন আসবো।
মনা, এখানে গরম কেমন? মনার মুখটা দেখো শুধু এইরকম হয়ে গেছে, মানে এত পরিমাণে এখানে গরম, উরি বাবারে। ও
ওরে বাবা রে গো, ওরে মা গো,
দেখো রোদ্দুর চকচক চকচক করছে। আমরা এখন এসেছি হচ্ছে দুপুরে খাওয়ার জন্য দাঁড়াচ্ছি, কিন্তু প্রচন্ড রোদ্দুর, উরি বাপরে বাপরে।
উরি বাবাই গো, বাঁচাও রে।
এই হচ্ছে মাদুরাই যাওয়ার রাস্তা। তাড়াতাড়ি পারাও, তাড়াতাড়ি পারাও, ওইটা মিনিট। এখন আমরা এসেছি হচ্ছে খাবারের জন্য, এখানে এসেছি চাইনিজ রেস্টুরেন্টে, বিরিয়ানি হাউস। কিন্তু দেখো এটা যেহেতু তামিলে লেখা, তোমরা কেউ বুঝতে পারবে না, ইংলিশেও লেখা রয়েছে। এ বাপ রে,
পিঙ্ক কালারের ম্যারি।
ম্যারি নয় ওটা, ওটা টুনি ফুল। ও তুমি কি করতে এসছো? খেতে এসছো? তোমার হাতেটা কি? মাইক।
The magical man.
আমরা বহুক্ষণ পরে একটা জায়গায় খাবারের পেয়েছি, এসি। এসি, তুই এখানে আমার কাছে আয়, ওখানে ঠাম্মার ইয়ে। আচ্ছা জায়গা, মোনা জায়গা ধরে রেখেছে। এই দেখো, এটা এসি রুমের খাবারের মেনু প্রাইস কি, কাটাপ্পাস, কাটাপ্পাস, এটা ও কাটাপ্পাস বিরিয়ানি হাউস,
কাটাপ্পা কাটাপ্পা
কাটাপ্পাস বিরিয়ানি হাউস।
বলো বাহুবলী।
এখানে দেখি কি নেবো, মাশরুম মিলস আছে, পনির মিলস আছে, ভেজ মিলস আছে, নন ভেজ মিলস আছে। খাওয়ার জন্য কলা পাতা চলে এসছে, কিন্তু খাবার আসেনি।
বলো, ল্যাঙ্গুয়েজ প্রবলেমটা তো বলো।
আমাদের সবচেয়ে বড় হচ্ছে খিদে তো পেয়ে গেছে, কিন্তু ল্যাঙ্গুয়েজের চোটে কি অর্ডার দেবো বুঝে উঠতে পারছি না।
তোমাদের প্রচন্ড গন্ডগোল হয়ে যায়।
কি হবে মোনা,
আমি এটা খেতে পারবো।
এটাতেই খেতে পারবি, দেখ না কি সুন্দরভাবে দেবে, সবাই খাচ্ছে তো,
আমি খেতে গেলে অনেক
খেতে খেতে অনেকক্ষণ। আমাদের তো বুঝতে পারছি না, খেয়ে দেখ মোনা কেমন, টেস্ট করে দেখ তো, তুই রাইসটাকে টেস্ট করে দেখ।
তো তাড়াতাড়ি
হ্যাঁ দুটোই খেয়ে, টক কিরকম
নর্মাল
নর্মাল খেয়ে দেখো।
নর্মাল খাওয়া যাবে? তুই খেয়ে দেখেছিস তো, তুই তো ঝালেই শিশাচ্ছিস এখন। হ্যাঁ তুই তো ঝালেই শিশাচ্ছিস, খাবে কি ঝাঁঝে মরে যাবি। হ্যাঁ এ হিরো কি করছিস?
টক হওয়া দরকার।
হ্যাঁ পেঁয়াজের চাটনি দিচ্ছে থালায়। এ কি আয় বিঞ্জাল বিঞ্জাল
এটা
বিঞ্জাল বিঞ্জাল বেগুনের কোনো ইয়ে,
না আমি নেবো না।
আর তোকে দেবে না, ইধার ইধার। এটা হচ্ছে পেঁয়াজের চাটনি পনিরের সাথে খাওয়ার জন্য,
এটা মেয়োনিজ পেঁয়াজ নিবি?
দই দিয়ে, মেয়নিজ না দই।
বুঝতেই পেরেছি দই।
একটা অভূতপূর্ব খাওয়ার একটা।
এরকম খাবারের ট্রেডিশনাল তো পাওয়া যায় না, না?
চার দিন পাঁচ দিন বাদে আমরা চিকেন খাচ্ছি।
দেখো কি দারুণ খাবার এসছে, যাই না কি কি রাইস দিয়েছে, এটা দই দিয়েছে, এটা এক ধরনের কি বেগুন ফেগুন সাম্বার টাম্বার, এটা একটা কি সবজি দিয়েছে, এটা হচ্ছে পনির ফ্রাই, এটা হচ্ছে
মিষ্টি মিষ্টি ভাত দেখো দিয়ে, ওই তো মিষ্টি, ওটা মিষ্টি তাই না?
এটা তো হালুয়া।
চারু জল, চারু জল মানে হচ্ছে তেঁতুল জল, আর এটা হচ্ছে হালুয়া দিয়েছে সুজিকা মনে হয়, আর মাশরুম।
বললাম তো এটা মিষ্টি দিয়েছে।
এটা হচ্ছে থালি, হেভি স্টাইলিশ থালি।
সরে যাও।
পাপানের জন্য আর মোনার জন্য চলে এসছে chicken fried rice. Happy Papan hero?
এটা এখন আমরা এই এখান থেকে বেরিয়েছি জুনিয়র, এটা তেলেগুতে লেখা আছে জুনিয়র কাটাপ্পাস বিরিয়ানি, বিরিয়ানি শপ।
বিরিয়ানি শপ,
এখান থেকে আমরা এখানে আমরা খেয়েছি। এখন এই সোজা আমরা একটা কাটিং ভুল নেওয়ার জন্য এদিক থেকে আসতে পারিনি, আমাদের এদিক থেকে আসতে হয়েছে। জাস্ট এই সোজা এটা হচ্ছে মাদুরাই যাচ্ছে। গাড়ি ওই ফুটে রেখেছি, এত গরম ওখানে বসতে পারছিলাম না বলে এপাশে চলে এসেছি। কামিয়ার চলো। হ্যাঁ ওই তো জুনিয়র কাটাপ্পা। দেখো ওই অ্যাড্রেসও দেওয়া রয়েছে, থ্রি ঘন্টাপট্টি ফোর রোড তাঞ্জুভর। তো এখানে এসে তোমরা তোমাদের ব্রেকফাস্ট ব্রেকফাস্ট হয় কিনা জানি না, লাঞ্চ তো করতেই পারো। খুব ভালো জায়গা, আমাদের খুব ভালো লেগেছে। বিল হয়েছে, আমরা বিরিয়ানি খেয়েছি, মিক্স রাইস খেয়েছি, বিরিয়ানি হয়েছে এগারোশো তিরিশ টাকা। একদিন পর ননভেজ খেয়েছি, তো খুব ভালো, গুড ফুড। এবার হচ্ছে গাড়ির কাছে যাব। ওই পাশটায় দেখছো এটা হচ্ছে লবণ, পুরো এটা লবণের তাল। আমরা অলরেডি রামেশ্বরমের এর দিকে পৌঁছে গেছি, এখান থেকে আর আশি কিলোমিটার দূরে। এই বাঁ সাইডে যতই দেখো পুরো লবণের তাল,
জল বেঁধে রেখেছে,
জল শুকিয়ে লবণ তৈরি করছে।
জল বেঁধে রেখে দিয়েছে, দেখেছিস?
তার আমরা রামেশ্বরম আর খুব বেশি দূর নয়, আমরা সাতটার মধ্যে ঢুকে যাবো। এখান থেকে আর আশি কিলোমিটার বাকি। তো বাবা ভোলা মহেশ্বরের সাথে আমরা দেখা করার জন্য যতটা উৎসাহ, ভোলা মহেশ্বর মনে হয় আমাদের ততটাই উৎসাহ, তাই না?
এখন এখন পাঁচটা পঞ্চাশ বাজে, তাও এখানে কোনো মানে অন্ধকার হওয়ার কোনো নাম নেই।
এখনো মানে অনেক বেলায় দেয়। ওই দেখো সূর্য এখনো মেঘের সাথে লুকোচুরি খেলছে, এখনো সূর্য এখানে আসতে যায়নি। কলকাতাতে অলরেডি এই সময় সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে যায়।
এই দেখো,
কি দেখবে দেখো, মনার একটা ইয়েলো কালার ঘড়ি।
মনে হয় এটা নতুন ঘুড়ি, দুর্গাপুজো স্পেশাল।
না, তোমার ঘড়িটা কেমন লাগছে বলো?
ভাল লাগছে,
তোমার জায়গাটা ঘুরতে কেমন লাগছে?
ভাল লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
তুই আজকে দু আজকে দু হাজার কিলোমিটার বাই রোডে ট্রাভেল করছিস, দু হাজার কিলোমিটার।
কি
এই ডিপার দিলে সরে গেল।
এখানের লোকের একটা জিনিস দেখলাম, খুব মানে ট্রাফিক সিগন্যালগুলো ভালো করে মানে, আমি ডিপার দিলে ওরা পাসিং দিলে এটা সরে যায়। মানে আমি এতটা রোড ট্রাভেল করেছি, মানে অলরেডি এটা নিয়ে চার নম্বর স্টেট এই মুহূর্তে এই ট্রিপের। তো এখানে দেখলাম কিছু কিছু জায়গায় পশ্চিমবঙ্গের মধ্যে, পশ্চিমবঙ্গের মতো যেরকম ব্যারিকেড রাজ্য, সেরকম ব্যারিকেড নয়, কিছু জায়গায় যেখানে পাসিং হতে পারবে, আন্ডারপাস করা হয়নি, সেইখানে ওরা মানে মানুষজনের যাতায়াতের ব্যারিকেড লাগিয়েছে। পুরো রাস্তা জুড়ে যেখানে যেখানে ইচ্ছা সেখানে ব্যারিকেড কিন্তু দেয়নি। এটা গুড সাইন।
একদম আমরা ভারতের শেষ প্রান্তে আসতে মানে পৌঁছে গেছি। এখান থেকে রামেশ্বরম থেকে আর দুশো কিলোমিটার দূরে হচ্ছে ভারতের শেষ প্রান্ত, সেখানেও আমরা আগামী দিনে যাব। তোমরা আমাদের সাথে থেকো। পুরো সাউথ ইন্ডিয়া এক্সপ্লোর কি কি করছি, কোথায় কোথায় করছি, টোটালটাই দেখাবো এই আমাদের এই ব্লগের মাধ্যমে। আর কত কি খরচা রোড ট্রিপের মাধ্যমে সেইটা তোমাদের একবার দেখে বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। পার্টির এখানকার এখানে কোনো একটা পলিটিক্যাল র্যালি হয়েছে, তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু আমার কিন্তু ভালো লাগছে রাস্তার দুধারে এরকম পতাকা যাচ্ছে আর আমাদেরকেই স্বাগত জানাচ্ছে, এরকম একটা ব্যাপার ব্যাপার তো আমার খুব ভালো লাগছে। তো কোন এটা পলিটিক্যাল পার্টির পতাকা আর সিম্বল, মানে সেইটা একবার যদি তোমাদের জানা থাকে তো অবশ্যই জানাবে। এই আমরা বাঁ দিকে টার্ন নেবো, এবার রামেশ্বরমের দিকে আসবো।
ষাট কিলো দেখছি।
ষাট কিলোমিটার। এই ডান দিকটা থেকে হচ্ছে মাদুরাই থেকে আসছি। সবই কোনো সিগনালে কোনো জায়গায় ইংরাজিতে লেখা নেই। খুব এক্সাইটেড। পাম্বান ব্রিজটা যদি আলো থাকতে থাকতে আমরা যদি ঢুকতে পারি, এই আলোতে ঠিক আছে, এর থেকে অন্ধকার হলে আবার আমাদের কালকে একবার আসতে হবে পাম্বান ব্রিজটা দিনের বেলায়। হচ্ছে বাঁদিকেরটা হচ্ছে রামেশ্বরম, আর ওই সোজা হচ্ছে কন্যাকুমারী। আমরা যখন আবার রামেশ্বরম থেকে ফিরবো আবার আমাদের এইখানটা আসতে হবে, এখান থেকে বাঁ দিকে যেতে হবে। ওই দা আম্বা নন্দী, নন্দী মহারাজ।
তাই
ও ধনুষকোডি আঠাশ, মানে হচ্ছে লাস্ট ইন্ডিয়ার লাস্ট জায়গা হচ্ছে ধনুষকোডি, এখান থেকে আটষট্টি কিলোমিটার।
তাহলে একটা ঘুর বলো।
এই যে বাঁ দিকে হচ্ছে এই সোজা যাচ্ছে রামেশ্বরম, আর এইটা হচ্ছে চেন্নাইয়ের দিক থেকে, এটা সিঙ্গেল লাইন। তালবাগানটা কি আগুন লাগিয়ে দিয়েছে।
দেখো পুরো পুড়ে গেছে। ইস, হ্যাঁ ওই নিচটা থেকে আগুন লাগিয়ে দিয়েছে গো।
তার বাগান নষ্ট করে
ডক্টর এপিজে কালাম মেমোরিয়াল ছাব্বিশ কিলোমিটার, রামেশ্বরম উনত্রিশ কিলোমিটার।
আমরা তো রামেশ্বরম যাচ্ছি।
সব জায়গায় যাবো। হ্যাঁ, কত বড় টারবাইন,
ওই দেখো।
ওই পাশে আরেকটা তো,
ওই দেখ পরে পরে দেখতে
প্রচুর আছে, প্রচুর। ছাব্বিশ কিলোমিটার আরিয়ামান বিচ, দেড় কিলোমিটার ধনুষকোডি পঁয়তাল্লিশ কিলোমিটার। ওই দেখো দূরের আলো দেখতে পাচ্ছ কিনা, আমরা পাম্বান ব্রিজের দিকে এগোচ্ছি। এখানে ম্যাপে দেখলে বুঝতে পারবে। এই হচ্ছে দেখো, এই যে পুরো ধনু, এটা হচ্ছে দ্বীপটা, মানে আমরা যে জায়গাটায় যাচ্ছি ওটা হচ্ছে একটা দ্বীপ, একটা হেরিটেজ ইন্ডিয়ার। এই যে পাম্বান ব্রিজটা হচ্ছে কিন্তু হেরিটেজ, এটা যা তা নয়, হেরিটেজের তকমা পেয়েছে। দুদিকে সমুদ্র। আবার
এই যে সেই ব্রিজটা
এই দেখো ওই ডান দিকে দেখবে ব্রিজ,
কিসের
বলো বলো।
এটা হচ্ছে পাম্বান ব্রিজ, নতুন ব্রিজ ওপেন করে।
দাঁড়িয়ে একটু দাঁড়িয়ে এটা সমুদ্রের মধ্যে।
রামেশ্বরম সিটির মধ্যে এন্টার করে গেছি। এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি, হোটেল অলরেডি বুক।
এটা মন্দির না,
চারিদিকে তোমরা যদি আসো, হোটেল না ঠিক করে আসলেও আসতে পারো, কিন্তু আমরা রিস্ক নিই, যেহেতু আমরা দশেরা একদিন বাদেই, আজকে না দুদিন বাদে দশেরা আছে, সেই জন্য আমরা আগে থেকেই রুম বুক করে এসেছি, কারণ প্রচন্ড পিক টাইম নবরাত্রি। এখানে দেখো দুধার দিয়ে প্রচুর হোটেল রয়েছে। আমরা যেটা স্টে করবো সেটারও ডিটেলস আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। এখন যাচ্ছি, আগে হোটেল অবধি পৌঁছোই, প্রচুর জ্যাম দেখাচ্ছে। চল আমাদের আর একটু আগে গিয়ে বাঁ হাতে লেফট সাইডে যেতে হবে,
ধনুষ্কোটি
রেলওয়ে স্টেশন ডান দিকে, ওই যে সিধা ওইটা মন্দির, হ্যাঁ ওটাই মন্দির।
কই টেম্পল? ও ওইটাই, ও
কি জিনিস
আচ্ছা আচ্ছা, মন্দিরের গেট
এটা হচ্ছে মন্দির। আচ্ছা বাহ কি সুন্দর।
পেছন দিকটা একদম সোজা দেখতে গেলে আমরা এটা দিয়ে এসেছিলাম। জয় বাবা।
হে ভোলা মহেশ্বর।
আমরা রামেশ্বরমে ফাইনালি এন্টার করে গেছি, একদম আমাদের হোটেলের কাছে চলে এসেছি। মন্দিরটা পেছনে ফেলে আমাদের খুব কাছে, মন্দিরের খুব কাছে, চারশো মিটার ডিস্টেন্সের মধ্যে আমরা রুম নিয়েছি উইথ পার্কিং অ্যাভেলেবেল। সব মন্দির।